আলাইকুম। আমাদের পেজের বাটিক আর কি, এটা হচ্ছে আপনার 650 টাকার বাটিক। আমি একজনকার জন্য বানিয়েছি, দেখেন, তাই আর কি দেখাচ্ছি। এটা হচ্ছে গলাটা, এটা গলাটা, এটা লেজ আমি দিয়েছি, সে কিনেছে আমার কাছ থেকে লেজ। এটা হচ্ছে জামার দামান পোর্শন, দেখেন দামান পোর্শনের ফিনিশিং এসেছে। এটা হচ্ছে আপনার হাতের পোর্শনটা, হাতে ফিনিশিং এসেছে। এই যে এটা হচ্ছে প্যান্ট। প্যান্টটা একটু খুলে দেখাবো, কেননা দেখেন এটা হচ্ছে প্যান্টটা। এটা সুন্দর করে এখানে প্যান্ট একদম ডিজাইন করে আমি গলায় যেরকম লেস দিয়েছি প্যান্টও দিয়েছি। দেখেন এটা হচ্ছে রাবার সিস্টেম করে দিয়েছি। এটা হচ্ছে আমার পেজেরই থ্রি পিস, এটার কালার আছে দুইটা, যাদের লাগবে ইনবক্স করবেন। আর বানানো থ্রি পিস হলো আপনার, এটা আমি বানিয়েছি ওনার 350 টাকা টেইলারি মজুরি। দেখেন এটার হচ্ছে দামান পোর্শনটা আপনারা দেখলে ফিদা হয়ে যাবেন, অনেক সুন্দর হয়েছে দামান পোর্শনটা। প্রাইস হচ্ছে আপনার থ্রি পিসের প্রাইস হচ্ছে 650 টাকা। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে আপনার সুন্দর হাতা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে প্যান্টের নিচটা, আর এটা হচ্ছে গলাটা। সেলাই হচ্ছে 350 টাকা। যাদের যেটা লাগবে একদম নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করবেন। এটা একটা কালার আছে, আমি সেটাও ভিডিও করে দেখাবো। যারা এগুলো লেজ নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই পিঙ্ক কালার লেজটা হলো 40 টাকা করে গজ, আর আরেকটা লেজ আছে ওইটা 30 টাকা করে গজ, ওইটা আমি দেখাবো। যদি ভিডিও ভালো লাগে সবাই শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন এবং আমাদের পেজের সঙ্গে থাকবেন। আর যদি এই ধরনের বাটিক যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের পেজে ইনবক্স করবেন আর জানাবেন জামাটা বানা কেমন হয়েছে। জামাটার বডি ছিল 50। বাই বাই, আসসালামু আলাইকুম।